আমি আমার বড় বোনের সাথে যেভাবে ইচ্ছে হয় সেভাবে কথা বলবো, তুমি কে কথা বলার? মেহমান হয়ে এসেছো আর মেহমানের মতো থেকে বাড়ি ফিরে যাবে, বেশি কথা বলবে না আমার সাথে।
নিলয়ের এমন কথা
কি কইতাছেন আপনি? এতগুলো স্বর্ণ মুদ্রা আপনি আমার পোলা মিরাজের জন্য রাইখা যাবেন, কিন্তু তার পরিবর্তে আমারে কি করতে হইব যা বল।
তিনি তো আবার নিলয়ের কক্ষে থাকেন, একবার কি নিলয়ের কক্ষে গিয়ে দেখব? তিনি তো সময় পেলেই নিলয়ের জন্য কিছু না কিছু তৈরি করতে থাকেন, নিলয়ের কক্ষে সেটাই ভালো হবে। এই বলে মায়া নিলয়ের কক্ষের দিকে হাঁটতে শুরু করে। সে দেখতে পায় সেখানে কেউ নেই, বরং অনেক জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। এই ছেলেটাকে নিয়ে আর পারা গেল না, ঘরটার কি অবস্থা করে রেখেছে। দেখি ঘরটা গুছিয়ে রাখি, আর বাবার দেওয়া সেই মালাটাও খুঁজতে হবে, সেটা খুঁজে পাই কিনা দেখি। মায়া এরপর নিলয়ের পুরো কক্ষ গোছাতে থাকে এবং সেই মালাটাও খুঁজতে থাকে। অবশেষে নিলয়ের সেই মালাটা খুঁজে পায়। এই তো, এই মালাটার কথাই বলছিল বাবা। বাবা কত শখ করে মালাটা নিলয়কে তার নামকরণের অনুষ্ঠানের দিন দিয়েছিল, আর নিলয় কিনা এটাকে এদিক সেদিক ফেলে রেখেছে। এখন বরং আমার কাছেই রেখে দিই, এখানে থাকলে নিলয় মালাটাকে কি করবে না কি করবে কে জানে। মায়া এই চিন্তা করে মালাটা নিয়ে সেই কক্ষ থেকে বেরিয়ে চলে যায়। অন্যদিকে রানী সেই দরবেশের সাথে কথা বলার জন্য চলে যায়।
আরে রানী যে, এতদিন পর, তা কি অবস্থা?
আর বলবেন না, আমি তো নিলয়ের ব্যাপারে কথা বলার জন্য এখানে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, বলুন কি জানতে চাইছেন?
আচ্ছা, আপনাকে তো আমি সবকিছুই বলেছি যে নিলয়ের কোনো জাদু শক্তি নেই, তবে আজকাল নিলয় কেমন যেন অন্যরকম আচরণ করছে। আমি আদর যতটুকুই করি না কেন, তারপরও মাঝে মধ্যে আমার সাথেও কেমন ঘাড় বাঁকিয়ে চোখ বড় করে কথা বলতে শুরু করে দিয়েছে। আমার মনে হয় ওর ওপর কোনো জাদু শক্তির বশ আছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে রাজকুমার নিলয়ের কিছু চুল এনে দিয়ে যান, আমি সেটা পরীক্ষা নিরীক্ষা করে কয়েকদিনের মধ্যেই বলতে পারবো তার কি হয়েছে।
আমি তো এখন সাথে করে কিছুই আনিনি। ঠিক আছে, আমি কাল চলে আসবো রাজকুমারের চুল নিয়ে।
আমি অপেক্ষায় থাকব।
এরপর দরবেশের গুহা থেকে রানী বেরিয়ে চলতে শুরু করে।
এখন যেভাবেই হোক রাজকুমারের চুলের ব্যবস্থা করতে হবে, কিন্তু নিলয় রাজপ্রাসাদে আছে কিনা সেটাই বা কি করে বলবো?
রানী চুপি চুপি আবারও রাজপ্রাসাদে প্রবেশ করে ফেলেন। এমন সময় রানীর দেখা হয়ে যায় মায়ার সাথে। আরে মা, আপনি কোথায় ছিলেন? সেই কখন থেকে আপনাকে খুঁজছি।
কেন, কোনো কাজ করাতে হবে নাকি আমাকে দিয়ে? কাজ ছাড়া তো আমাকে মনে পড়ে না। বলো, কেন খুঁজছিলে আমায়? জলদি বলো।
এভাবে কেন কথা বলছেন মা? এমনিতেই আপনাকে অনেকক্ষণ দেখছিলাম না, তাই ভাবলাম আপনি হয়তো কোথাও বাইরে গিয়েছেন। কোথাও গিয়েছিলেন বুঝি?
যেতে হলে তোমার কাছ থেকে অনুমতি নিয়ে আমায় যেতে হবে, তাই আমি কোথায় যাই না যাই সেদিকে তোমার লক্ষ্য রাখতে হবে না। নিলয় কোথায় সেটা বলো আমাকে।
নিলয় কোথায় সেটা তো আমার থেকে আপনার জানার কথা ভালো, কারণ নিলয় যেখানে যায় আপনাকে বলে যায়। ওকে তো সেই সকালের পর থেকে আর দেখছি না।
আরে তুমি কি করে দেখবে? নিশ্চয়ই সারাক্ষণ তোমার মা আর বাবার সাথে কথা বলেছো। তুমি জানো নিলয়ের এসব পছন্দ না, তারপরে কেন জোর জবরদস্তি করতে হবে? কে জানে কোথায় আছে ছেলেটা।
আমি আর এসব ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই না, আমার অন্যান্য কাজ আছে, আমি সেখানেই যাচ্ছি।
হ্যাঁ যাও যাও, কে আটকে রেখেছে?
মায়া আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই সারা দিন পেরিয়ে বিকেল হয়ে আসে। বিকেল পর্যন্ত রাজকন্যা চন্দ্রাবতী এবং রাজকন্যা সোনালী তাদের পড়ার কক্ষে গ্রন্থাগারে বসে বই পড়তে থাকে। তুমি আমাকে আগে কেন বলনি এখানে এত সুন্দর সুন্দর বই আছে? আমাকে কি কিছু বই দেবে? আমি পড়া শেষ হলে আবার ফেরত পাঠিয়ে দেব, ততদিন না হয় আমার কাছে থাকলো। আরে এতে আবার জিজ্ঞেস করার কি আছে? এখানের বেশিরভাগ বই আমি পড়ে ফেলেছি, তোমার হাতে এখন যেটা আছে সেটাও পড়ে ফেলেছি। খুব সুন্দর একটা বই। তাই বুঝি? ঠিক আছে, আমি তাহলে কিছু বই আমার সাথে যাওয়ার সময় নিয়ে যাব। আমার অনেক ভালো লেগেছে। রাজকন্যা চন্দ্রাবতী মনে মনে চিন্তা করে, রাজকন্যা সোনালীকে আমার অনেক পছন্দ হয়েছে। এমন সুবুদ্ধি আর ভালো মেয়ে যদি আমাদের রাজপ্রাসাদে থাকতো তাহলে বুঝি ভালোই হতো। এত অল্প সময়ে সোনালীকে খুব পছন্দ হয়েছে আমার। দেখি এরপর থেকে আরো বেশি বেশি করে সোনালীর সাথে সাক্ষাৎ করতে হবে। এভাবেই তারা দুই বোন সময় কাটাতে থাকে।
অন্যদিকে সারা দিন পেরিয়ে রাত হয়ে যায়, কিন্তু মিরাজ তখনও তার মায়ের দেখা পায় না। সে কক্ষে বসে বসে চিন্তা করতে থাকে।
মা তো সেই কখন গেল, এখনো ফিরে এলো না। আমার একদমই ভালো লাগছে না। আর এই বিছানার উপরেই 100 স্বর্ণমুদ্রা দেখে আমার আরো বেশি খারাপ লাগছে। এই স্বর্ণমুদ্রাগুলো এখানে কেন রেখে গিয়েছে? ওই লোক কে ছিল? এতগুলো প্রশ্ন মাথায় ঘুরছে, কিন্তু আমি কোনো কিছুরই উত্তর বের করতে পারছি না। আমার সাথে বারবারই এমন কেন হয়?
মিরাজ এভাবেই চিন্তিত হচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই বিক্রমপুর রাজ্যে মিরাজের বুড়িমাকে নিয়ে মন্ত্রী সিরাজ রাজপ্রাসাদে প্রবেশ করে। সে লুকিয়ে চলে যায় সেখানে। আগে থেকে শুধুমাত্র রানী কণিকা ছাড়া আর কেউই ছিল না রাজসভায়। আরে তুমি এসেছো, এত দেরি হলো যে?
কাকে এনেছি সাথে দেখো।
আচ্ছা, সাথে করে কাকে এনেছো? একে দেখতে তো আমার মায়ের মতো মনে হয় না, তবে উচ্চতায় মিলে যায় শুধু, বাকি কিছুই তো মিলছে না। তুমি এ কাকে ধরে নিয়ে এসেছো?
রানী, আমি তো চেষ্টা করেছি, কিন্তু রানী বিথিকার মতো অমর সুন্দরী নারী আর কোথায় খুঁজে পাবো? রাজ্যের সকলেই তো না খেয়ে দিন কাটায়, দিনমজুরি করে তাদের সংসার চলে। এতে করে কি আর রানী বিথিকার মতো দুধে হালতা গায়ের রং থাকে নাকি? এখন একে নিয়ে আমরা সুন্দর পোশাক পরাবো, সুন্দর করে সাজাবো, তাহলেই আমাদের বাকি কাজটা হয়ে যাবে।
তা তুমি ঠিকই বলেছ, আমি খুশি হয়েছি তোমার কাজে। এখন চলো, একে নিয়ে চলো, তাড়াতাড়ি আমাদের তাদের জায়গা পরিবর্তন করতে হবে। মিরাজের বুড়িমা কিছুই বুঝতে পারে না।
আরে এসব কি কথা কইতাছেন? কোন রানীর লগে জায়গা বদলামু? আমি তো আইছি এখানে কোন কাজের লাইগা। কি কাজ করতে হইব বলেন, আমি কাজ কইরা চইলা যাইতাছি।
এত কথা কেন বলছে?
আর আপনারে তো মনে হইতাছে আপনি এই রাজ্যের নতুন রানী সাহেবা। তা আপনি কি রাজা মশাই? এমনে কেন ঘুরতেছেন সাধারণ পোশাকে?
সিরাজ, এই বুড়িকে কি তুমি কিছু না বলে নিয়ে এসেছো?
এই বুড়ি তো টাকা দেখে নাচতে নাচতে চলে এসেছে। এখন আর সত্যি বললেই কি হবে আর না বললেই কি হবে, একদম কথা বলবে না। চলো, যা বলছি তাই করো।
না, যামু না, আমার পোলা মিরাজের কাছে যাইতে দেন আমারে।
একদম বেশি বকবে না। পুরো 100 স্বর্ণ মুদ্রা সেখানে রেখে এসেছি, তোমাকে কি আবারও ফেরত দেওয়ার জন্য নাকি? বেশি কথা বললে কিন্তু আমি সিপাহী ডাকতে বাধ্য হব, তখন কিন্তু তারা মেরে মেরে তোমাকে আমাদের সাথে নিয়ে যাবে। সেটা কি খুব ভালো হবে?
না, যামু না, আমার পোলা মিরাজের কাছে যাইতে দেন আমারে।
মন্ত্রী সিরাজ এবং রানী কণিকার এমন রূপ দেখে মিরাজের বুড়িমা আর কিছুই বলার সাহস পায় না। এরপর তারা তাদের পরিকল্পনা অনুযায়ী জেলখানার মধ্যে প্রবেশ করে এবং রানী বিথিকা এবং মিরাজের বুড়ি মায়ের জামা কাপড় অদল বদল করে দেয়।
এই তো হয়েছে, দেখতে আমার মায়ের মতন লাগছে না ঠিকই, তবে কে আর এতদিন পর এসে এত নিচে জেলখানায় আমার পরীক্ষা নিরীক্ষা করতে যাবে? আজ থেকে এখানেই থাকবে তুমি। তোমাকে এত বছর পর মুক্ত করতে পেরেছি, আমার যে কি ভালো লাগছে মা।
আমার এই মুক্ত বাতাসে এসে খুব ভালো লাগছে। তাড়াতাড়ি আমাকে আমার মায়ের রাজ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা কর।
এরপর তারা সকলেই সেখান থেকে বেরিয়ে রাজসভার দিকে চলতে শুরু করে। মিরাজের বুড়িমা জেলখানায় বসে কান্না করতে থাকে।
এটা কি হয়ে গেল আমার সাথে? আমার জন্য তো আমার পোলা বাড়িতে অপেক্ষা করবে। আরে কে আসো, আমার এইখান থেকে সারো, আমি তো এই জেলখানায় থাকার জন্য আসি নাই।
কিন্তু কেউই তার কান্না শোনে না। সিপাহীদের পর্যন্ত জেলখানার আশেপাশে আসতে বারণ করে দেয় রানী কণিকা। আর সবাই রানী কণিকার আদেশ মান্য করতে থাকে। রাত গভীর হতে থাকে। এই গভীর রাতে অপেক্ষা করতে থাকে মায়া তার ছেলে রাজকুমার নিলয়ের জন্য, কিন্তু রাজকুমার নিলয়ের কোনো দেখা পাওয়া যায় না।
নিলয় সেই কখন রাজপ্রাসাদ থেকে বেরিয়েছে, ও কি এখনো ফিরল না? চন্দ্রা কোথায়? ও নিশ্চয়ই জানবে।
মায়া চন্দ্রাবতীকে খুঁজতে থাকে। এমন সময় চন্দ্রাবতী আর সোনালিও তাদের গ্রন্থাগার থেকে বেরিয়ে আসে। কি হলো মা, এত চিন্তিত কেন মনে হচ্ছে আপনাকে?
আমি কি আর শুধু শুধু চিন্তা করছি? তোমার ছোট ভাই কোথায়? সেই সকাল থেকে বেরিয়েছে, আর তো রাজপ্রাসাদে দেখা পাচ্ছি না। মা কখন থেকে খুঁজে বেড়াচ্ছেন।
আমাদেরকে তো বলে গেল রাজপ্রাসাদের বাইরে যাচ্ছে, কে জানি এখন কোথায়। দেখে মনে হচ্ছিল খুবই বিরক্ত। আজ রাজপ্রাসাদে ফিরবে বলেও মনে হচ্ছে না। এ কেমন কথা, রাজকুমারদের বাইরে থাকার অনুমতি আছে কোনো কাজ ছাড়া? আমি তো কখনো শুনিনি।
তুমি শোনোনি, আর আমরা অনুমতি দেইওনি। কিন্তু রাজকুমার মাঝে মধ্যে এমন করে, কোনো বিপদ হলে তখন কি হবে? আমার তো চিন্তায় ঘুম আসছে না। আজ কিছু একটা করতেই হবে।
মায়া চিন্তিত হতে থাকে। এমন সময় আকাশ সেখানে চলে আসে। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? আকাশ কি নিলয়কে খুঁজে পাবে? আর নিলয় কেন এমন নাছোড়বান্দা হয়ে যাচ্ছে? এই রহস্য কি তার দাদির রানী সাহেবা খুঁজে পাবে? অন্যদিকে মিরাজের বুড়ি মায়ের সাথে কি হতে চলেছে জানতে হলে দেখুন আমাদের মায়াকন্যার পরের পর্ব।